লাঙ্গল লাঙ্গল বলে, মানুষ শুধু লাঙ্গল লাঙ্গল বলে। লাঙ্গল ছাড়া মন বোঝে না অন্য কিছু ভাই। পল্লী বন্ধু এরশাদের লাঙ্গল খানি চাই। আরে লাঙ্গল ছাড়া মন বোঝে না অন্য কিছু ভাই, পল্লী বন্ধু এরশাদের লাঙ্গল খানি চাই। আমরা লাঙ্গল দেখেই সিল মারিব নির্বাচনের কালে গো, নির্বাচনের কালে। আমরা লাঙ্গল দেখেই সিল মারিব নির্বাচনের কালে গো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ,
পল্লী বন্ধু এরশাদ অমর হোক।
GM কাদের জিন্দাবাদ।
শান্তির জন্য পরিবর্তন, পরিবর্তনের জন্য জাতীয় পার্টি।
সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায় ভাই বোনদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি নির্বাচনী শুভেচ্ছা। আসন্ন ৬ নং কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে জাতীয় পার্টির মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী
আপনার আমার সুপরিচিত নিঃস্বার্থক সমাজসেবক, জনদরদি, গরিব দুঃখী মেহনতি মানুষের আপনজন
আপনার আমার সুপরিচিত জনদরদি গরিবের বন্ধু মোহাম্মদ আনোয়ার হোসেন। মোহাম্মদ আনোয়ার হোসেন ভাইকে আপনার মহামূল্যবান ভোটখানা লাঙ্গল মার্কায় দিয়ে ৬ নং কৃষ্ণপুর ইউনিয়নবাসীর সেবা করার সুযোগ দিন
এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
আমার ভাই তোমার ভাই আনোয়ার হোসেন ভাই, আনোয়ার হোসেন ভাই,
সব সময় যাকে কাছে পাই
সেই তো মোদের আনোয়ার হোসেন ভাই। আনোয়ার হোসেন ভাইয়ের দুই নয়ন
এলাকাবাসীর উন্নয়ন, উন্নয়নের অংশ নিন,
লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট। সাদা মনের মানুষ আনোয়ার হোসেন ভাই,
আমরা সবাই তাকে চাই, মিলে মিশে থাকতে চাই।
লাঙ্গল মার্কায় ভোট চাই।
চারিদিকে একই শুনি,
আনোয়ার হোসেন ভাইয়ের জয়ধ্বনি, আনোয়ার হোসেন ভাইয়ের জয়ধ্বনি, আনোয়ার হোসেন ভাইয়ের জয়ধ্বনি।
চিন্তা ভাবনা ছেড়ে দিন,
লাঙ্গল মার্কায় ভোট দিন,
আমরা দিচ্ছি তোমরা দাও,
লাঙ্গল মার্কায় ভোট দাও, লাঙ্গল মার্কায় ভোট দাও, লাঙ্গল মার্কায় ভোট। পাড়ায় পাড়ায় বেঁধেছে জোট, লাঙ্গল মার্কায় দিবে ভোট। ডাক দিয়াছেন আনোয়ার হোসেন ভাই।
ঘরে থাকার সময় নাই।
মা বোনদের কাছে অনুরোধ, লাঙ্গল মার্কায় দিবেন ভোট।
মুরব্বী চাচার কাছে অনুরোধ,
লাঙ্গল মার্কায় দিবেন ভোট।
লা ইলাহা ইল্লাল্লাহ, লাঙ্গলের মালিক তুই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লাঙ্গলের মালিক তুই আল্লাহ। তুমি ছাড়া নাই আর ইল্লা, জনগণ তার উসিলা।
তুমি ছাড়া নাই আর ইল্লা, জনগণ তার উসিলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লাঙ্গলের মালিক তুই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লাঙ্গলের মালিক তুই আল্লাহ। লাঙ্গল লাঙ্গল।
গণমানুষের গণরায়,
প্রার্থী মোদের আনোয়ার হোসেন ভাই,
এলাকাবাসী সবাই কয়,
লাঙ্গল মার্কার হবে জয়, লাঙ্গল মার্কার হবে জয়, লাঙ্গল মার্কার হবে জয়।
মায়ের ছেলে বোনের ভাই,
সেই তো মোদের আনোয়ার হোসেন ভাই, সেই তো মোদের আনোয়ার হোসেন ভাই, সেই তো মোদের আনোয়ার হোসেন ভাই।
মাগো তোমার একটি ভোটে
লাঙ্গল মার্কা যাবে জিতে, লাঙ্গল মার্কা যাবে জিতে, লাঙ্গল মার্কা যাবে জিতে। নানি গো নানি, ভোট দিবা কোনখানে? আনোয়ার হোসেন ভাইয়ের লাঙ্গল মার্কার মাঝখানে। 28শে নভেম্বর সারাদিন লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট দিন। মা গো মা, আপনার একটি ভোটে লাঙ্গল মার্কা যাবে জিতে।
এক বড় না দুই বড়,
আনোয়ার হোসেন ভাইয়ের মন বড়,
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
লাঙ্গল মার্কা জিতে যাক, লাঙ্গল মার্কা জিতে যাক, লাঙ্গল মার্কা জিতে যাক।
ভোরের বেলায় পাখির ডাক,
লাঙ্গল মার্কা জিতে যাক, লাঙ্গল মার্কা জিতে যাক, লাঙ্গল মার্কা জিতে যাক।
মায়ের কুলের শিশুর ডাক,
আনোয়ার হোসেন ভাই জিতে যাক, আনোয়ার হোসেন ভাই জিতে যাক, আনোয়ার হোসেন ভাই জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা,
লাঙ্গল মার্কা সবার সেরা, লাঙ্গল মার্কা সবার সেরা, লাঙ্গল মার্কা সবার সেরা।
আল্লাহ তুমি মেহেরবান,
লাঙ্গল মার্কার রেখো মান,
দক্ষ দেখে পক্ষ নিন,
লাঙ্গল মার্কায় ভোট দিন।
নির্বাচনের প্রার্থী যারা,
আনোয়ার হোসেন ভাই সবার সেরা, আনোয়ার হোসেন ভাই সবার সেরা, আনোয়ার হোসেন ভাই সবার সেরা।
গরিব দুঃখী মেহনতির মার্কা,
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা,
জনসেবার মার্কা,
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা,
ন্যায় নীতির মার্কা,
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা।
সবার প্রিয় মার্কা,
রাষ্ট্র ধর্ম ইসলাম প্রতিষ্ঠার মার্কা,
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা,
উপজেলা প্রতিষ্ঠার মার্কা,
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা।
বিজয়ের মার্কা।